আমাদের সামনে শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা কথা বলেছেন, ওনার ছেলের বিচার চেয়েছেন, ওনার ছেলের খুনি ভারতে পালিয়ে আছেন। ভারত সরকারের সাথে গত 15 বৎসরে বাংলাদেশের নদী বন্দর থেকে শুরু করে প্রাণ প্রকৃতি থেকে শুরু করে সব কিছু বর্গা দিয়েছিল। আমরা বর্তমান সরকারকে আহ্বান জানাচ্ছি, ভারতের সাথে যেসব অসম চুক্তি হয়েছে বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য, বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে সাজানোর জন্য সেই সকল অসম চুক্তি বাতিল করতে হবে। ভারতের সাথে যেই সকল চুক্তি হয়েছিল সেই সকল চুক্তি জনগণের সামনে নিয়ে আসতে হবে। আমরা যদি সেই সকল চুক্তি জনগণের সামনে নিয়ে আসতে পারি, তাহলে এই জনগণের সামনে উন্মোচন হবে ভারত কি আমাদের বন্ধু রাষ্ট্র নাকি ভারত আমাদেরকে শোষণ করেছে। আমাদেরকে কাঁটাতারের বেড়া দিয়ে কাঁটাতারের মধ্যে সীমান্তে ফেলানির লাশ পেলে গত 50 বছরে বাংলাদেশের জনতার উপরে যেই ধরনের নিপীড়ন চালানো হয়েছে, আধুনিক সভ্যতার কোন রাষ্ট্র ইতিহাস এত নির্যাতনের শিকার হয়নি। আজকে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় যে নাগরিক বিল রয়েছে, শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করে মোদী সরকারের সাথে হাত মিলিয়ে যারা বাংলাদেশি তকমা দিয়ে সেইখানের বাঙালি মুসলমানদেরকে কাঁটাতারের এপারে রাতের বেলায় তারা পুশিন করার চেষ্টা চালাচ্ছে। আমরা ভারত সরকারকে বলবো, আমরা ভারতীয় জনগণের বিরোধী নই। আমরা একই গঙ্গা জলে কেউ নামাজ পড়ে, কেউ তসবিহ করে, আর কেউ সিঁদুর পরে। কিন্তু আমরা আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনি দ্রুত বাংলাদেশের সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত দিন, কারণ সে এখানে খুন করে পালিয়েছে। আমাদের শহীদি ভাইয়েরা এখনো অপেক্ষারত রয়েছে শেখ হাসিনার বিচারের জন্য। বাংলাদেশে যতদিন শেখ হাসিনার বিচার না হবে, ততদিন ভারত সরকার থেকে যে নির্বাচনের কথা বলা হয়েছে, শহীদি ফ্যামিলি বাংলাদেশে বিচারের আগে নির্বাচন মানবে না।
আহত ভাইয়েরা এখনো হসপিটালে রয়েছে, তারা তাদের অঙ্গহানি করেছে বাংলাদেশের সংস্কারের জন্য। যদি বাংলাদেশের বিরুদ্ধে কেউ যেতে চায়, কাতারে কাতারে হাসপাতাল থেকে আমাদের আহত ভাইরা রাজপথে নেমে আসবে। দেখবো আপনাদের চাঁদাবাজির কতটুকু শক্তি, টাকার কতটুকু শক্তি। সেই পেশিবলের শক্তির সামনে আমরা দাঁড়াবো, রক্তের গঙ্গা বয়ে যাবে। বাংলাদেশে আমরা আর কোনো ফেসিবাদ কায়েম করতে দিব না ইনশাআল্লাহ। শেখ হাসিনার বাপ বঙ্গবন্ধু ভারতীয় একটা এজেন্ট আমাদেরকে একটা সংবিধান বানিয়ে দিয়েছিল, যেই সংবিধানে বাংলাদেশে বিভাজন সৃষ্টি করা হয়েছিল। বাঙালি বলে অন্যান্য জাতি সত্তাকে তারা বাংলাদেশকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালিয়েছিল। আমাদের হিন্দু ভাইদের জমি জমা দখল করেছিল, তাদের উপরে নির্যাতন চালানো হয়েছিল। আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে তারা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে যুদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু তোমাদের জয় হয়নি, আমাদের ভাইদের জয় হয়েছে। কারণ আমরা সত্যে বিশ্বাসী। আমরা নিপীড়িত ছিলাম, তোমরা জালেম ছিল, মজলুমের কান্না আল্লাহর দরবারে হাজির হয়েছে। প্রিয় সাভার আশুলিয়াবাসী, লড়াই এখনো বাকি আছে, লড়াই এখনো শেষ হয়নি। এই লড়াই লড়তে হবে। মাকে বলে বিদায় নিয়েছি, বাপকে বলে বিদায় নিয়েছি, রাজপথে নেমেছি। বাংলাদেশ আমরা গড়েই ছাড়বো ইনশাআল্লাহ।